নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি এপিসোডে আমরা চলে এসেছি। আজকের এপিসোডটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। ওনার নাম দেব কুমার নন্দী। উনি কেন্দ্রীয় বিদ্যালয়ের রিটায়ার্ড যোগা টিচার। হ্যাঁ, আমার সাথে দীর্ঘদিনের পরিচয়, খুব ভালো মানুষ উনি। এবং তার থেকেও বড় পাওনা হলো যে উনি ওনার নিজের ইউটিউব চ্যানেল আছে এবং সেটাও ওই যোগার চ্যানেল, এবং ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হেলথ রিলেটেড ব্লগ। আপনারা যদি ইউটিউব সার্চ বাটনে গিয়ে at the rate health related blog one nine four dial type করেন, তাহলেই কিন্তু ওনার চ্যানেলে পৌঁছে যেতে পারবেন। আমি আমার সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ থাকবে, যাদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা বা এই জাতীয় কোনো সমস্যা, মানে শারীরিক কোনো সমস্যা, একটু যোগা করলে ভালো হয়। সকালে উঠে কি যোগা করবেন, বিকেলে উঠে শরীরটাকে কি করে ঝরঝরে করে ফেলবেন, আমি সকলকে অনুরোধ করব যে ওনার হেলথ রিলেটেড ব্লগ অবশ্যই ফলো করবেন। সেখানে অনেক ভালো ভালো প্রোগ্রাম উনি আনেন, ঠিক আছে। এবং রিটায়ারমেন্টের পরে ওনার চ্যানেলে ভিডিও সংখ্যা আস্তে আস্তে উনি বাড়িয়ে চলেছেন, এটা আমাদের সকলের কাছেও একটা বিশাল বড় পাওনা। আপনাকে welcome জানাই আমাদের চ্যানেলে, স্বাগতম। অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্যে। হুম, এটা আমাদের, আমার যারা দর্শক বন্ধুরা আছে, শ্রোতা বন্ধুরা আছে, তাদের কাছেও একটা পাওনা। আপনাদেরকে সকলের তরফ থেকে আপনাকে thank you, thank you so much.
আচ্ছা, নমস্কার সুদীপ্ত, আমার নাম দেবকুমার নন্দী।
হ্যাঁ হ্যাঁ স্যার, একটু জোরে বলবেন,
আমার আমি তো মানে কেন্দ্রীয় বিদ্যালয়ে যোগা টিচার ছিলাম।
একটু জোরে,
তো বর্তমানে আমি রিটায়ার্ড। তো এখন আমার একটা একটা মানে হেলথ রিলেটেড মানে যোগের চ্যানেল আছে, মেনলি যোগের চ্যানেল।
একটু জোরে বলবেন স্যার, নাহলে মোবাইলটাকে কাছে টেনে নিন।
আমার অ্যাকচুয়ালি একটা একটা যোগেরই একটা চ্যানেল আছে।
হ্যাঁ, এবার ভালো হচ্ছে। হুম হুম
তো সেই চ্যানেলটাতে আমি মানে বিভিন্ন যোগাসন, মুদ্রা, প্রাণায়াম এই সমস্ত সম্বন্ধে করি, বলি। যাই হোক, ওইগুলো তো মানে শরীরের পক্ষে তো ভালো।
স্যার আপনার কাছে, হ্যাঁ স্যার আপনার কাছে আজকে আমি একটা জিনিস জানতে চাইবো, সেটা হলো যে আপনার, আপনাকে আজকে এখানে পেয়েছি, এটা তো সত্যি খুব সৌভাগ্যের।
হ্যাঁ। হুম।
আপনি এই যে যোগার ম্যাটারটা আমার দর্শক বন্ধুদেরকে এইটা প্রথমে বলুন যে আপনার চ্যানেলটা মোটামুটি ফলো করলে ওনাদের কি কি ধরনের যোগা সম্বন্ধে কি কি ধরনের লাভ ওনারা পেতে পারে, এটা একটু প্রথমে বলে নিন, তারপর আমরা অ্যাস্ট্রোলজির ব্যাপারে আসছি, অ্যাস্ট্রোলজি, জ্যোতিষী সেই সমস্ত ব্যাপারে আসছি, এটা একটু বলে দিন।
আচ্ছা, অ্যাকচুয়ালি যোগাটা যেটা, যোগব্যায়াম যে জিনিসটা, সেই জিনিসটা দিয়ে অ্যাকচুয়ালি আমরা কি করি, মানে মানে রোগটাকে আমরা মানে প্রিভেন্ট করি। অ্যাকচুয়ালি রোগটাকে আর কি প্রিভেন্ট করা হয় যোগ দিয়ে। তা যোগ করলে কি হয়, শরীরের ইমিউনিটি পাওয়ারটা বাড়ে, প্লাস ভেতরে ইন্টারনাল অর্গান যেগুলো আছে সেগুলো মোটামুটি ভালো থাকে। তা এর ফলে কি হয় না, মানে মানে সুস্থ এবং দীর্ঘ জীবন আর কি লাভ করা যায়। তো এইটাই হচ্ছে আসল উদ্দেশ্য। তো আমি এমনি এমনি প্রাইভেটও শেখাই, প্লাস অনলাইনেও এই ব্লগটা আমার ব্লগটা করা আছে। তা এটার দ্বারা অনেকে তো মানে দেখে এবং অনেক ভিউয়ারও আছে আমার। দেখা যাক কিরম হয়।
স্যার কেউ যদি স্যার কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এই যোগা সংক্রান্ত বিষয়, তাহলে কি আপনার আপনার সঙ্গে কিভাবে সে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনার কোনো নম্বর থাকে তাহলে সেটা আপনি বলে দিতে পারেন, পরে আমি সেটা আপনাদের আমাদের সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখছি, সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো এবং ওনার চ্যানেলের লিঙ্কও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। স্যার একটু বলে দিন নম্বরটা।
হ্যাঁ, সেটা আমার নাম্বার, হ্যাঁ আমার নাম্বারটা হচ্ছে nine eight three zero four triple five six nine, nine eight three zero four triple five six nine. যদি কেউ যোগের সম্বন্ধে জানতে চান বা শিখতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যতদূর পারবো তাকে আমি গাইড করব।
আমরা সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, আগে উনি ভবানীপুরে থাকতেন, বর্তমানে কলকাতাতেই অন্য জায়গাতে থাকেন।
হুম
পরে আপনারা যাদের প্রয়োজন পড়বে ওনার সাথে যোগাযোগ করে জেনে নেবেন, ঠিক আছে স্যার? এবার আসি আমাদের এই অ্যাস্ট্রোলজির ব্যাপারে। একটু আপনি যদি কাইন্ডলি আমার দর্শক বন্ধুদেরকে বলেন যে আপনার সাথে আমার আলাপ হলো কিভাবে,
হুম অ্যাকচুয়ালি সুদীপ্ত দেখো, আমার তো তোমার সাথে মানে স্কুলেই আলাপ, কেন্দ্রীয় বিদ্যালয়তে আলাপ, তবুও আমি অতটা জানতাম না যে তুমি তুমি আহ, মানে অ্যাস্ট্রোলজি সম্বন্ধে এত কিছু জানো।
দীর্ঘদিনের আলাপ, দীর্ঘদিন
আমি তো সেটা জানতাম না।
মানে প্রফেশনাল অ্যাস্ট্রোলজার।
আমি জানতাম তুমি, আমি তোমাকে টিচার হিসেবে স্কুলে জানতাম, এ, তো এর বেশি তুমি যে অ্যাস্ট্রোলজি জানো না এসব আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তারপরে আমি যখন জানলাম যে তোমার আহ, এতে অ্যাস্ট্রোলজার তুমি আছো, মানে you are being an just professional astrologer, পরে যখন জানলাম, তো যাই হোক আমিও একটু আধটু মানে জ্যোতিষ চর্চা চর্চা করি, মানে একটু আধটু স্টোন টোন কিনি টিনি, বা আমারও একটুখানি শখ আছে।
হুম professional astrologer. হ্যাঁ হ্যাঁ আপনি পরে আলোচনায় বলেছিলেন। হ্যাঁ হুম হুম হুম
তো এ ব্যাপারে আহ, আমি আহ, আমি তোমাকে একটা ওই স্টোনটা, একটা স্টোন কিনেছিলাম আমি।
হ্যাঁ
তো সেই স্টোন কেনার পরে আহ, আমি তোমাকে সেটাকে মানে দেখাতে মানে দেখাতে নিয়ে গিয়েছিলাম এবং যাচাই করতে গিয়েছিলাম।
খুব সম্ভবত স্যার, খুব সম্ভবত পান্না ছিল ওটা, পান্না, অনেকদিন আগেকার কথা তো মনে নেই, পান্না ছিল, খুব সম্ভবত পান্না ছিল।
হ্যাঁ হ্যাঁ, পান্না পান্না পান্না, হ্যাঁ আমি তোমাকে বললাম যে এটা কি অরিজিনাল পান্না কিনা, তো তুমি বললে হ্যাঁ এটা স্যার এই পান্নাটা ঠিকই আছে, অরিজিনাল পান্না।
হুম হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হুম
হ্যাঁ, এবং তারপরে তুমি আমাকে অ্যাজ এ মানে অ্যাস্ট্রোলজার হিসেবে যথেষ্ট তুমি আমাকে গাইড করেছো এবং অ্যাডভাইস করেছো, তাতে আমার যথেষ্ট লাভ হয়েছে এবং আমার অনেক মানে উপকার হয়েছে আর কি।
স্পেসিফিকেশন গুলো বলে দিয়েছিলাম। হুম আমি সকল দর্শক হ্যাঁ আমি আমার সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখতে চাই যে স্যারের সঙ্গে আমার আলাপ হওয়ার পরে প্রথম যখন উনি আমার সাথে এই পাথর নিয়ে আলোচনা করেন, তখন আমি ওনাকে এই পাথরটা খুবই দামি এবং যথেষ্ট ভালো কোয়ালিটির পাথর উনি কিনেছিলেন, সেইখান থেকেই আমার সাথে ওনার আলাপ।
এই হলো ব্যাপার। হুম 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 হুম
এবং তারপরে আস্তে আস্তে যত উনি জানতে পারেন যে আমি এরকম প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, এরকম কাজকর্ম করি আর কি, তারপর উনি উনি তারপরে আমার মানে ক্লায়েন্ট হন আর কি।
হ্যাঁ হুম।
তারপর আমি ওনার ছক দেখি।
তারপরে আমি
হ্যাঁ স্যারই বলবেন বাকিটা। হ্যাঁ স্যার বলুন একটু আপনি।
হ্যাঁ, তারপরে আমি তো তোমাকে দেখিয়েও ছিলাম একবার।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আমার ওই এটা ছকটা আমি দেখিয়েছিলাম। তা তারপরে তুমি আমার যেভাবে আহ, আর কি বলেছো বা অ্যাডভাইস করেছো, তাতে আমার মানে আমার উপকার হয়েছে, এইটুকু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ স্যার আমি আমি ওইটা আপনাকে একটু বলতে জিজ্ঞেস করতে চাইবো, আপনি একটু যদি কাইন্ডলি আমার দর্শক বন্ধুদেরকে বলেন যে আপনার ওই যে টাকা আসবে কি আসবে না, একটা টাকা আটকে যাওয়ার সমস্যা হয়েছিল, একটা সম্পত্তি বেচা নিয়ে, মনে মনে আছে সম্পত্তি নিয়ে একটা, তো আমি ওইটাতে কি প্রেডিকশন করেছিলাম আর কি হয়েছিল ওটা যদি কাইন্ডলি একটু বলেন, কেন ওটা আমার নিজের কাছে খুব।
<chuckles> হুম। হুম। হ্যাঁ, সেটা সেটা হ্যাঁ সে হ্যাঁ, সেটা আমি আহ, মানে বলছি।
হ্যাঁ হ্যাঁ
একটা আমার একটা উম, একটা টাকা পাওয়ার ব্যাপার ছিল, তো অনেকদিন ধরে টাকাটা আমি পাচ্ছিলাম না যে কোনো কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো লাস্টে আমি তো তোমাকে উম, মানে তোমার কাছে জিজ্ঞেস করলাম যে কি করা উচিত, তা তুমি তখন আমাকে মোটামুটি মানে কিছুটা গাইড করলে এবং
হুম দু একটা রেমিডি আমি বলেছিলাম, হ্যাঁ রেমিডি বলেছিলাম আর সময় বলেছিলাম, অমুক সময়।
রেমেডি বলেছিলে। রেমেডিটা বলার পরে সেটা আমি করার পরে সেটা করার পরে মানে ওই টাকাটা পেয়েছিলাম।
হুম হুম আর ওই ওই
<chuckles> সেইটা
স্যার বলছি ওই সম্পত্তির ওইটা যেটা আপনার সাথে কথা হয়েছিল, আমি বলেছিলাম অমুক সময়ের মধ্যে দেখবেন এটা এই কমপ্লেক্সিটিটা মিটে যাবে, ওইটার ব্যাপারটা একটু বলুন।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছিল, তাই হয়েছিল, ঠিক ঠিক, একদম ঠিক তাই হয়েছিল। <clears throat>
আর আরেকটা জিনিস আমি আমার সকল দর্শক বন্ধুদেরকে এটা জানাতে চাইবো যে স্যারের সাথে আমার মানে ইউটিউব চ্যানেলে আসছি বলে না, পরিচিত বলে নয়, কিন্তু ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয় এবং উনি এত ভালো মানুষ, মানে এমনও হয়েছে নিজে যদি চা খেতে যেতেন আমাকেও ডেকে নিয়ে যেতেন, তুমি চলো তুমি খাবে।
হ্যাঁ। হুম। হুম। <chuckles> <chuckles>
এটা জেনারেলি এত সিনিয়র, আমাদের বয়সের ডিফারেন্সটা আমি কিন্তু ওনার সাথে বুঝতাম না সঙ্গে থাকতো, কিন্তু এটা আপনি কোনোদিন বুঝতে দেননি।
সে তো স্কুলে স্কুলে আমরা তো যখনই আমি যে- আমার
এর জন্য আমি আজকে আমার চ্যানেলে আপনাকে ডেকে এটা আমার একটা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে বয়সের সকলেই একটা নিজের এত বড় জায়গায় আপনি কাজ করছেন, এত উচ্চ পদে আছেন, তারপরেও এই যে বয়সের ডিফারেন্সটা কোনো ইয়ে নেই, স্যারের মধ্যে কোনো রকম অহংকার নেই, অহংবোধ নেই, এইটা একটা ওনার বিশাল বড় গুণ, ঠিক আছে।
হুম হুম। হুম
তো যাই হোক, আর স্যারকে আমি আরেকটা জিনিসও বলতে চাইবো যে স্যার আপনি আমাকে ওইটা বলুন যে আমি যখন আপনাকে ওই ওই যে জ্যোতিষের জ্যোতিষের পার্টিকুলারলি আপনি আমাকে গোচর নিয়ে কিছু জিজ্ঞেস করেছিলেন, হ্যাঁ, যে এই এই যখন গোচর ফলগুলো একটার পর একটা বেরোয় কি হয়, তখন ওইগুলো নিয়ে যে প্রেডিকশন গুলো আমি দিয়েছিলাম আপনাকে তখন সেই সময়, হুম, যে হ্যাঁ আপনার এরকম ওই মেয়ের ব্যাপারে, মেয়ের যে এগুলো হয়ে যাবে বা কি মেয়ের যে এগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা, আমি জাস্ট রাশি লগ্ন শুনে বলেছিলাম, তো ওইগুলো কিভাবে কি হয়েছিল একটু আমার দর্শক বন্ধুদেরকে বলুন।
হুম হুম। না, <clears throat> হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আমার আহ, আমার মেয়ের ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম এবং এবং তুমি যেভাবে আমাকে মানে উম বলেছিলে সেইভাবে মানে সেই সেই উপায়গুলো করে আমার মানে কিছুটা লাভ হয়েছে এবং আমার মেয়ে বর্তমানে চা- একটা জায়গায় চাকরি করছে, সেই জায়গায় স্কুল টিচারের চাকরি করছে।
হুম হুম, বাহ, কনগ্রাচুলেশন।
তা দেখা যাক আরো ভালো চাকরির জন্য আমরা মানে আমি আর কি চেষ্টা করছি।
ঈশ্বর করে আরো ভালো কিছু করুক।
হ্যাঁ, দেখা যাক কি হয়। এবং তুমি তো আছোই, তুমি তো অ্যাডভাইস আমাকে দিয়েছো আগে, আরো দেবে না দরকার পড়লে।
আরে
<chuckles> খুবই ভালো লেগেছে। মানে আমি তোমার এই মানে এই নিয়ে আহ, এই তুমি যে মানে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স গুলো দাও, এগুলোতে আমি মানে যথেষ্ট আমার মানে উপকার হয়েছে। আমি এইটুকু বলতে পারি যে মানে এই সুদীপ্তর গাইডেন্স, অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স আর কি যারা আহ, যারা নেবেন তারা মানে অবভিয়াসলি তাদের ইয়ে হবে, লাভ হবে এবং এবং তারা উপকৃত হবে, এইটুকু বলতে পারি।
thank you, thank you sir, thank you sir.
হুম।
আর আপনি আমাকে একটা কথা বলুন যে আপনার একটা আপনার মানে আমার দর্শক বন্ধুদের জন্য আপনার কোনো একটা মেসেজ আপনি দিন যে হ্যাঁ এটা করতে পারেন আপনারা।
<chuckles> হ্যাঁ, মানে কি ব্যাপারে, মানে আর কি অ্যাস্ট্রোলজিক্যাল?
মানে প্রথমে প্রথমে দেবেন আপনার যোগা চ্যানেলের ব্যাপারে, আর তারপর আপনি দেবেন আমার অ্যাস্ট্রোলজির ব্যাপারে।
হুম। আচ্ছা, সবচেয়ে আগে আমি তো আহ, মানে আমি মানে এইটুকু বলবো যে আমার যে মানে ইউটিউব চ্যানেলটা আছে, আহ, মানে health related one ninety four blog, হ্যাঁ, এটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা মানে মানে অনেক কিছু জানতে পারবেন এবং আশা করছি আপনাদের উপকার হবে। আর এই সুদীপ্তর ব্যাপারে আমি এইটুকু বলতে পারি, সুদীপ্ত ইজ কি বলে যথেষ্ট এফিসিয়েন্ট এবং ভালো অ্যাস্ট্রোলজার। ওর গাইডেন্স আপনারা নিন এবং মানে অবভিয়াসলি আপনারা কিন্তু লাভবান হবেন, এইটুকু আমি আপনাদেরকে মানে বলছি। এবং আপনারা মানে all the best.
Thank you sir, thank you.
<chuckles>
আজকে আজকে আপনারা শুনলেন স্যার কি বললেন, এবং স্যারকেও আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ স্যার। আপনার চ্যানেল হেলথ রিলেটেড ব্লগ, যার হ্যান্ডেল নেম হচ্ছে health related blog one nine four, এই চ্যানেলে One nine four এই চ্যানেলে আপনারা সবাই আসতে পারেন এবং এই চ্যানেলে দেখবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে, ঠিক আছে।
One ninety four.
স্যারেরও প্রচুর ব্লগ সাবস্ক্রাইবার বাড়ুক আমি চাইবো ব্যক্তিগতভাবে। হুম, স্যারের চ্যানেলটাও ফ্লারিশড হোক, কারণ এরকম অভিজ্ঞ লোক আজকে অভিজ্ঞ লোক আজকের দিনে তুলনামূলকভাবে অনেক কম, ঠিক আছে।
ধন্যবাদ। <coughs>
স্যার আপনার অভিজ্ঞতা পেয়ে, আপনার অভিজ্ঞতা নিয়ে আমার দর্শক বন্ধুরা যদি উপকৃত হয়, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আপনারা ওনার চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা নিচে ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স আছে ওখানে দেখে নেবেন, ওখানে পেয়ে যাবেন লিঙ্ক এবং নাম্বার দুটোই আমি ওখানে দিয়ে দেবো, যদি কারোর দরকার হয় ওনার সাথে যোগাযোগ করতে, ঠিক আছে। তাহলে আজকে এই এপিসোডটি আমাদের ভীষণই একটা গুরুত্বপূর্ণ এপিসোড হলো এবং ওনার সাথে কথা বলে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, ওনার অভিজ্ঞতা শুনলাম, উনি আমার সঙ্গে পরিচয় হওয়ার পর কি কি হয়েছে সেগুলো আপনারা শুনলেন।
সুতরাং আজকে এই পর্যন্তই, তাহলে আগামী দিনে আবার দেখা হবে। ধন্যবাদ।